মুফতি আমির হামজা ভাই সেই আজ থেকে 2-3 বছর আগে বক্তব্য দিতে গিয়ে আরাফাত রহমান কোকো সাহেবকে নিয়ে কি যেন একটা মন্তব্য করেছেন, সেইটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় সেই সমালোচনা। উনি দুঃখ প্রকাশ করেছেন। গতকালকে ওনার ফেসবুক পোস্টে উনি ক্ষমা চেয়েছেন মুফতি আমির হামজা ভাই, যে অনাকাঙ্ক্ষিত ভুলের জন্য আমি মাফ চাই, আপনারা আমাকে মাফ করে দেবেন, আমি আমার বক্তব্যের ব্যাপারে দুঃখ প্রকাশ করতেছি। আলেমেরা ভুল করলে ভুল স্বীকার করে, আর যিনি ভুল করে ভুল স্বীকার করে তওবা করে, এই ব্যক্তিকে ভালোবাসেন কি? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহ, হে ঈমানদারেরা তওবা করো। কথা বলেন না কেন? ইমানদার যদি ভুল করে সে নিজের ভুল স্বীকার করে আল্লাহর কাছে তওবা করবে। আর যে ব্যক্তি ভুল স্বীকার করে তার ভুল ক্ষমা করে দিতে হয়, তাকে নিয়ে সমালোচনা করা যাবে না। মুফতি আমির হামজা সহ ওলামা ইকরামদেরকে নিয়ে যারা সমালোচনা করতেছেন, আল্লাহর হস্তে থেমে যান। কথা বলেন না কেন?
সম্প্রতি একজন রাজনৈতিক নেতা জোটগত কারণে নিজের মনোনয়ন প্রত্যাহার করেছেন। তিনি এটাকে অভিহিত করেছেন ইব্রাহিম আলাইহিস সালামের চেয়েও বড় কোরবানি হিসেবে। যদিও পরে তিনি এটাকে স্লিপ টাং বলে দুঃখ প্রকাশ করেছেন। সার্বিকভাবে এ ধরনের কথা বলা দ্বীনি দৃষ্টিকোণ থেকে কতটা সঙ্গত? যারাই রাজনীতির ময়দানে কাজ করছেন, তারা যেহেতু জনগণের নেতৃত্বের আসনে বসতে চান, তাদের মুসলিম হিসাবে অন্তত ইসলামের বেসিক বিষয়গুলো জানা থাকা দরকার। কারণ এই ধরনের ভুল বা এ ধরনের কথাগত বিচ্যুতি এটা বিভিন্ন দলের রাজনৈতিক নেতাদের মধ্যে আমরা বিভিন্ন সময় দেখতে পাই। তো এ সমস্ত কথাগুলো তাদের অবস্থানকে যেমন নষ্ট করে, একজন নেতা হিসাবে তাদের এই বিচ্যুতিগুলোর প্রভাব জনগণের উপরও কম বেশি পড়ে। তো এ বিষয়গুলোতে দায়িত্বশীলতার জন্য ইসলামের বেসিক বিষয়গুলো জানা থাকা, ইসলামের বেসিক বিষয়গুলো বোঝা, ইমান এবং আদর্শের সাথে কোনটা যায় কোনটা না যায় সেটাও ভালো করে বোঝা গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় সেকুলার সাজতে গিয়ে এমন কথা বলা হয় যেটা ইমান নিয়ে টানাটানি দেখা দেয়। এরকমও অনেক মুসলমান আছেন যিনি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হয়তো ইসলামিক দলের রাজনীতি করেন না, অন্য দলের রাজনীতি করেন, কিন্তু এরকম কথা বলেন। এই জন্য আমাদের ইমান এবং ইসলাম সম্পর্কিত বেসিক ধারণা প্রত্যেকটা মানুষের থাকা দরকার অ্যাজ এ মুসলিম। তাহলে এ ধরনের ভুল বিচ্যুতিগুলো হয়তো কমানো সম্ভব হবে। মৌলিকভাবে কোনো ব্যক্তি কোনো দায়িত্বের জন্য নিজেকে প্রার্থী হিসাবে ঘোষণা করা বা প্রার্থী হিসাবে উপস্থাপন করাটাই তো শরিয়া দৃষ্টিকোণ থেকে মূলত জায়েজ নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি এসে যখন কোনো দায়িত্ব চাইলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না লা নুয়াল্লি আলা আমরিনা মান তালাবাহু, যে ব্যক্তি চায় তাকে আমরা কোনো দায়িত্ব দেই না। তবে বর্তমান প্রেক্ষিতে এবং বর্তমান বাস্তবতায় অসৎ এবং যোগ্য লোকরা যেন সমাজে বা রাষ্ট্র ক্ষমতায় এসে দ্বীন ইসলাম উম্মার ক্ষতি করতে না পারে বা তারা যেন খারাপ কাজ করতে না পারে, অসৎতা করতে না পারে, সেজন্য যোগ্য লোকরা নিজেরা প্রার্থী হওয়া জায়েজ আছে। আর কোনো দল থেকে মনোনয়ন দিলে সেটা আসলে সরাসরি নিজের প্রার্থী হয়েছে এটা বলাও যায় না। অতএব মৌলিকভাবে এটা ইসলামের সাথে আপনার এই প্রেক্ষিতে অন্তত অসঙ্গতিপূর্ণ নয়, সেটা ঠিকই আছে। তবে অপর প্রার্থী যদি যোগ্য পাওয়া যায় তখন নিজের জায়গা ছেড়ে দেওয়াটা এটা একজন মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব। মুশকিল হলো অধঃপতন এমন পর্যায়ে চলে গেছে, এখন কেউ নিজের আসন নিজের চাইতে উপযুক্ত কাউকে বা দিনের স্বার্থে বা দেশের স্বার্থে বা উম্মার স্বার্থে বা সার্বিক স্বার্থে তিনি নিজের আসনটা ছেড়ে দিবেন, এটা আসলে কল্পনাও করা যায় না। সেই জায়গা থেকে এটা অনেক বড় স্যাক্রিফাইস, মূলত এটা একটা দায়িত্ব যেটা প্রত্যেক মুসলমানের মধ্যে থাকার কথা ছিল, আনফর্চুনেটলি সেটা নেই। এবং যে বা যারাই ত্যাগ করেছেন অবশ্যই তাদের সেই ত্যাগ মূল্যবান ত্যাগ এবং সে স্যাক্রিফাইস অধঃপতন এই সমাজে গুরুত্বপূর্ণ। কিন্তু এটাকে ইব্রাহিমের সাথে সালামের সাথে কোরবানির সাথে তুলনা তো অনেক পরের কথা, কোনো সাহাবি কোনো আমাদের পূর্বসূরিদের ত্যাগের সাথে তুলনা করাও আসলে কোনোভাবে সম্ভব নয়, একেবারেই জঘন্য উক্তি। এবং তিনি যেহেতু এটা মুখ ফসকে বলেছেন এবং ভুল স্বীকার করেছেন, অতএব এটা নিয়ে আর খুব বেশি আলোচনা আমার মনে হয় না বাড়ানো উচিত হবে, এবং এখান থেকে শিক্ষা নিয়ে আমরা পরবর্তীতে আরও দায়িত্বশীল যেন হয় সেই জিনিসটি হলো বেশি গুরুত্বপূর্ণ। এরপরে প্রশ্ন হলো, দুঃসম্পর্কের ফুফুকে বিয়ে করা জায়েজ আছে কিনা? আমরা দুজন দুজনকে পছন্দ করি এবং বয়সে আমি মেয়ের থেকে বড়। উত্তর হলো যে নিজের আপন ফুফু বা দুধ ফুফু এই দুজন আমাদের জন্য হারাম বিয়ে হিসের জন্য, আর তারা মাহরাম হিসাবে গণ্য, তাদের সাথে দেখা করা যাবে এবং তাদের সাথে বিবাহ করা না জায়েজ। বাবার আপন ফুফু যেমন হারাম, ঠিক তেমনিভাবে দাদার যদি কোনো বোন থাকে তিনি আবার পরদাদা যদি থাকে এরকম আপনার এই লেয়ারে যে কজন আছে তারা যারা ফুফু অথবা ওই আপনার বাবার ফুফু কিংবা দাদার ফুফু এই টাইপের যারা আছেন তারা কিন্তু সবাই আপন ফুফুর মতোই ব্লাড সংশ্লিষ্ট এবং তারা সবাই মাহরাম। সো তাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হারাম। আর আপনার বাবা যার দুধ পান করেছেন অথবা দুধ সম্পর্কিত কোনো আপনার ফুফু থাকলে সেটাও মাহরাম হবে এবং তিনিও বিবাহ বন্ধনে আবদ্ধ জায়েজ হবে না। এছাড়া দুঃসম্পর্কের কোনো ফুফু যদি হন, ধরুন আপনার চাচা তার বোন, তাহলে এমনিতে নিজের চাচাতো বোনের সাথে যেহেতু বিবাহ জায়েজ, অতএব চাচার বোন ফুফু তিনিও আপনার জন্য মাহরাম নন, বিধায় তার সাথে বিয়ে করা জায়েজ। অতএব দেখতে হবে যে আপনার এই ফুফু যার সাথে আপনি বিয়ে বসতে চাচ্ছেন তিনি কোন ক্যাটাগরির, আপনার বাবার কিংবা দাদার কিংবা পরদাদার, তাদের সবার বোন আপনার জন্য মাহরাম, তাদের জন্য তাদের সাথে বিয়ে করা জায়েজ নাই। কিন্তু আপনার চাচা অথবা এই টাইপের যারা আছেন তাদের যে বোন তাদেরকে আপনি বিয়ে করতে পারেন। এরপরে প্রশ্ন হলো, অলংকারের জাকাতের ক্ষেত্রে কি খাদ বাদ দিয়ে হিসেব করা যাবে? উত্তর হলো, খাদ সহ স্বর্ণের বর্তমান যে বাজার মূল্য সে অনুসারে আপনি জাকাত দিবেন, অর্থাৎ স্বর্ণের অধীনে স্বর্ণের খাদও হিসাবে চলে আসবে, এসে খাদ সহ বাজার মূল্য যেটা হয় সেই মূল্য হিসেব করে আপনাকে জাকাত কাউন্ট করতে হবে। সম্প্রতি এক ব্যক্তি দাবি করেছেন নেকাব মুসলমানদের ড্রেস নয়, ইহুদি নারীরা বেশ্যাবৃত্তি করার জন্য নেকাব পরত। কোরআন সুন্নাহর আলোকে নেকাবের শরীয়ী অবস্থান জানতে চাই, আর এ ধরনের কথা বলা সার্বিক দৃষ্টিকোণ থেকে কতটা সমীচীন বলে আপনি মনে করেন?
দেখুন, নেকাব এটা শরঈ ড্রেস এবং এটা নিয়ে, এটা শরঈ ড্রেস হওয়া নিয়ে খুব বেশি একটা মত পার্থক্য আজকের মুসলিম বিশ্বের স্কলারদের মধ্যে নেই। হ্যাঁ, খুবই অল্প সংখ্যক ওলামা ইকরাম বিভিন্ন দেশে, বিশেষ করে পশ্চিমা ওয়ার্ল্ডে আছেন, ইরানের শিয়াদের মধ্যে কিছু আছেন যারা মনে করেন যে মেয়েদের চেহারা এটা তার পর্দার অন্তর্ভুক্ত নয়। মূলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় মাথার উপরে যে ওড়না সেটা মেয়েরা টেনে দিতেন, টেনে দিয়ে যখন চলাফেরা করতেন তখন তাদের চেহারা প্রদর্শন হতো না এবং তাদের নিচের দিক থেকে চেহারা ওপেনই থাকতো, ওইটাকে এক অর্থে ওপেনই বলা যায়। আবার চেহারা প্রদর্শিত হতো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বলেছেন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, মুসলিম নারীদেরকে আল্লাহ তাআলা মাথার কাপড়কে জেলবাব বলা হয়, এই জেলবাবকে আল্লাহ বলেছেন তারা যেন টেনে দেয়। এই টেনে দেওয়ার মানেটা কি? মাথার কাপড় তো মাথায় আছে, এটা টেনে দেওয়ার মানেই হলো তিনি তার চেহারা যেন প্রদর্শন না করেন। তো সে যুগে মুখ এভাবে নেকাব দিয়ে ঢেকে ফেলার এই সিস্টেমটা ছিল না, কিন্তু মুখ এটা মানুষের সৌন্দর্যের রাজধানী। আল্লাহ তাআলা কোরআনে কারিমে যেখানে বলেছেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, আর যা বলেছেন আল্লাহ তাআলা ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা লিবুলাতিহিন্না ইলা আখিল আয়া। এখানে আল্লাহ তাআলা বলেছেন নারীরা যেন তাদের সৌন্দর্য প্রদর্শন না করেন গায়রে মাহরামদের কাছে। এখন মানুষের মুখাবয়ব হলো তার সৌন্দর্যের রাজধানী, বিধায় এটা প্রদর্শন করে বেড়ানো এক জিনিস আর খোলা রাখা আরেক জিনিস। কেউ যদি খোলা রাখতে চান, ওকে, তিনি ওড়না পরে প্রদর্শন যেন না হয় সেদিকটা খেয়াল রাখবেন, কারণ তিনি সৌন্দর্য প্রদর্শন করলে কোনো আয়াতের খেলাফ হলো। এছাড়া বর্তমান বিশ্বের যেটা একটু আগে বললাম যে বেশিরভাগ স্কলার, আপনি সৌদি আরব যদি বলেন, মিডল ইস্টের আরও গুরুত্বপূর্ণ দেশগুলো, মুসলিম প্রধান দেশ যেগুলো আছে যদি বলেন, প্রায় বেশিরভাগ স্কলাররাই বা প্রায় সব স্কলাররাই আপনার মুখাবয়ব ঢাকাকে পর্দার অন্তর্ভুক্ত বলেছেন। আর এইটাকে ইয়াহুদি নারীদের বেশ্যাবৃত্তির জন্য নেকাব পরতো এরকম কথা বলা, এটা শুধু স্পর্ধাই না, এটা খুবই জঘন্য একটি উক্তি। কারণ কোনো মুসলমান মেয়ে তিনি পর্দা পরেও যদি কোনো খারাপ কাজে লিপ্ত হন, তাহলে সেক্ষেত্রে এটার জন্য ওই ড্রেসকে আপনি দোষারোপ করতে পারেন না। বাংলাদেশে যত দুর্নীতি মানুষ করে সবই তো শার্ট প্যান্ট পরে করে, হাতে গোনা কিছু কয়জন আছে শার্ট প্যান্টের বাইরে অন্য লেবাস পরে? শতকরা 90-99% মানুষ যারা দুর্নীতি করে, খারাপ কাজ করে, তারা তো ওই ড্রেসই পরে। এই জন্য কি আপনি ওই ড্রেস পরা মানুষকে গণহারে খারাপ বলবেন, বা ওই ড্রেসকে আপনি আসামির কাঠগড়ায় দাঁড় করাতে পারেন? খুবই জঘন্য উক্তি এটি। এবং এটা মুসলমানদের ড্রেস নাকি মুসলমানদের ড্রেস না, শরিয়া এটাকে কিভাবে দেখে না দেখে এ বিষয়ে বলার জন্য তো শরিয়া এক্সপার্ট হওয়ার কথা। যিনি মন্তব্য করেছেন তিনি তথাকথিত একটা সাংস্কৃতিক সংগঠনের লোক এবং তার রাজনৈতিক পরিচয় আছে আমরা শুনেছি। তো এই ভদ্রলোক তিনি এই বিষয়ে মন্তব্য করার জন্য উপযুক্ত কিনা, তিনি নিজে এ বিষয়ে এক্সপার্ট কিনা, এ বিষয়ে যদি কোনো শরিয়া বিশেষজ্ঞ কথা বলতেন, কোনো আলেম, কোনো স্কলার কথা বলতেন যিনি ইসলামিক সাবজেক্টে পড়াশোনা করেছেন, তিনি কথা বলতেন, তাহলে বিষয়টা মানানসই হতো। খুবই দুর্ভাগ্যজনক যে আমাদের দেশে সব বিষয়ে কথা বলার জন্য এক্সপার্ট হওয়া দরকার আছে। হেলথ বিষয়ে কথা বলার জন্য একজন ডাক্তার হতে হয়, অন্য বিষয়ে কথা বলার জন্য সে বিষয়ে বিশেষজ্ঞ হতে হয়, কিন্তু ধর্মের বিষয় বা ইসলামের বিষয়ে কোনো মন্তব্য, বিশেষ করে নেগেটিভ মন্তব্য করার জন্য ইসলামের ব্যাপারটিকে যত বিকৃতি করে উপস্থাপন করা হোক না কেন তার জন্য কোনো যোগ্যতার প্রয়োজন হয় না। খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা আমাদের দেশে, এবং যিনি এটা করেছেন তিনি না বুঝে করে থাকলে আমরা তাকে আহ্বান করব তিনি যেন তওবা করেন এবং তার ভুল তিনি স্বীকার করেন। আর যদি তিনি ইচ্ছাকৃতভাবে মুসলমানদেরকে আঘাত করার জন্য এরকম কথা বলে থাকেন তাহলে তার মনে রাখা উচিত বাংলাদেশের মানুষ প্রচণ্ড রকমের ধর্মপ্রাণ। যত মানুষ মুসলমানদেরকে এভাবে আঘাত করার চেষ্টা করেছে তারা নিজেরা আঘাতপ্রাপ্ত হয়েছেন, তারা নিজেরা একটা সময় সমাজ থেকে বিচ্যুত হয়েছেন এবং সমাজচ্যুত হতে বাধ্য হয়েছেন। আমরা আশা করব যে তিনি এ ধরনের ভুল আর করবেন না এবং তার ভুল তিনি স্বীকার করে সংশোধন করে নেবেন। এরপর প্রশ্ন হলো, ইংলিশ মিডিয়াম স্কুলে নিয়ম করা হয়েছে কেউ বাংলায় কথা বললে জরিমানা হবে, তাদের থেকে কি এভাবে জরিমানা নেওয়া জায়েজ হবে? উত্তর হলো, ইংরেজি শেখানোর জন্য, ইংরেজি ভাষার দক্ষতা বাড়ানোর জন্য বাংলা ভাষা যেন চর্চা না করে একটা লিমিটেড টাইম, একটা বিশেষ পরিবেশে, তো এরকম নিয়ম করাতে কোনো অসুবিধা নেই, যাতে করে তার ওই ভাষা জ্ঞানটা রপ্ত করতে পারে সে। কিন্তু এর জন্য অর্থদণ্ড নেওয়া জায়েজ নাই, অন্য কোনো জরিমানার ব্যবস্থা করা যেতে পারে। যদি অর্থদণ্ড নেওয়াও হয় তাহলে সেটা পরবর্তীতে ফেরত দেওয়ার সিস্টেম থাকা উচিত, যে তার অর্থদণ্ডের টাকা দিয়ে তার জন্য কিছু করে দেওয়া হবে বা তাকে ফেরত দেওয়া হবে।